কুকুর আর হাম্বার আর
নাইলে যাব বাপের বাড়ি।
যাওয়ার সময় সুন্দর করে সাজা হয় না, তো আজকে এই শাড়িটা বের করে নিলাম, এটা পরবো। এটা হচ্ছে আমার নন্দীর জন্য। তো রাতে হয়ে নিই, তারপর আবার দেখাচ্ছি। Hello everyone, welcome back to my channel, welcome PROMAR SONGSAR-এর আবার একটা নতুন ভিডিওতে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আবার একটা নতুন দিন তোমাদেরকে সাথে নিয়ে শুরু করলাম। তো চলো আবার একটা নতুন দিন তোমাদেরকে তো সাথে নিয়ে শুরু করে দিয়েছি। দেখতে থাকো কী কী হয় না হয়, সবটা চেষ্টা করবো তোমাদের সঙ্গে শেয়ার করার। তো চল ভিডিওটা শুরু করি। রেডি হয়ে গেছি, বেরাবো। আর কেন বলো, কাস্টমারের পর কাস্টমার এসেই যাচ্ছে। অন্য সময় যদিও বা না আসে। আয় রে সোনা,
বাবা চলে গেল।
ওস ওতে হিসু ছাড়, জাম্পা বাটি ওইসব এখন ওর দরকার। চল, কত সুন্দর সাজুগুজু করে আসলাম। কোথায় যাব তার এখনো ঠিক করতে পারিনি, বেরিয়ে তো পড়লাম, সাজুগুজু যেহেতু করে নিয়েছি, তো এখন দেখা যাক কোথায় যাওয়া যায়। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। ওই যাই, কিবোর্ডটাই আগের দিন শুনু বমি করে দিয়েছিল, সেটা একটা নতুন কিনে নিয়ে একটু খাবার টাবার খেয়ে চলে আসি, আর কি করব। কোথায় আছি আমরা? কি করবে বাবা? টাকা এদিক টাকা এদিক টাকা।
বিএসএনএল নিয়ে এলো এখন আরও কম খরচে।
এখানে দেখলাম অ্যাক্টিভিটি হচ্ছে, তাই শেয়ার করছি। এখন যা সিমের কোম্পানিগুলো রিচার্জের দাম বাড়াচ্ছে, সেইখানে বিএসএনএল অনেকটা কম আছে, তো সেই হিসাবে ওখানে ওরা অ্যাক্টিভিটি করছে যাতে সেলটা বেশি হয়। এই যে আমরা চলে এসেছি, ওই ইয়ে নেবো, কিবোর্ড নেবো, সেই জন্য দাঁড়িয়ে আছি। আর কি কসলা কসলি করছে দেখো, মাথার উপরে উঠে যাচ্ছে। এখান থেকে কাজ মিটিয়ে চলে এসেছি আমরা একটু ওই চিকেন ক্রিসপি এগুলো খাবো। আমাদের এখানে তো কেএফসি নেই, কিউএফসি বলে একটা জায়গা আছে বাহাত্তরে, তো এখান থেকে নিয়ে নিলাম একটা উইংস। আর আমার না ওই মাংসর থেকে বেশি গায়ের যে কোটিংটা থাকে ময়দার, ওটাই ভালো লাগে। আর এই বিড়ালটাকে দেখলে কি সুন্দর একদম কালো কুচকুচে, ওই জন্য একটু শেয়ার করলাম। এই যে নিয়ে চলে এসেছি। পাশে একটা পার্ক আছে, তো পার্ক এমনি বসার জায়গা, কি একটা শিশু উদ্যান নাকি সুকান্ত মঞ্চ কি, সেইখানে চলে এসেছি। আমি আর সোনু বসে আছি, আর ওর বাবা গেছে, ওই যে ওর বাবা আরও আসছে, আমি আগে চলে এসেছিলাম। আর ওর বাবা এখন যাচ্ছে এগরোল কিনবে না কি কিনবে, তো তাই যাচ্ছে। আর আমি আর সোনু এখানে বসে বসে খেলা করছি আর খাচ্ছি।
দোকানটা যেন দোতলায় হচ্ছে জিম, আর নিচের তলায় ওই কিউএফসি, তারপর হচ্ছে তোমার এগরোল, ওই এইসব যে ফাস্টফুডের দোকান থাকে এইসব। তো জিম করেই লোকে নিচে নেমে এইসব ভাজাভুজি খাবার খাবে। আর এখানে বলছিলাম আমাদের একটু ছবি তুলে দিতে, তো দেখো তাকাচ্ছেই না।
হাম্বার আর হুম গাড়ি কই? কুকুর আর আর ওটা কুকুর না বিড়াল আর কি? হ্যাঁ কে? বেলুন, বেলুন কই? পড়বি পড়বি পড়বি, পড়ে যাবি। ভালো তুই বল পড়বি মেয়ে।
এই দেখো, এই হচ্ছে সেই জায়গাটা। এটা হচ্ছে পুষ্প রেস্টুরেন্ট আছে না, তার পাশে কিউএফসি আছে, যারা বসিরহাট থাকে তারা সবাই চেনে। তো সেইখানের মাঠটা আর একদম ফাঁকা, বেশ সুন্দর, বসে থাকার জন্য বেশ ভালো। আর ওই উপরের দোতলাটায় জিম, আর ওইখানটায় হচ্ছে রেস্টুরেন্টটা। তো আমরা এখানে বসে আছি শুনু আর আমি। আর ও গিয়ে দেখো লোকের পিছনে পিঠ ধরে দাঁড়িয়ে আছে। এত দুষ্টু, কোথাও নিয়ে গেলে না শান্তি নেই।
ঝাল ঝাল চিবি। আধ ঘন্টা হয়, আধ ঘন্টা।
ওইখান থেকে বেরিয়ে পড়েছি, তো এবার যাব বাড়ির দিকে রওনা দেব। আর সোনুর বাবার এগরোলটা খাওয়া হয়ে গেছে, আমি আস্তে আস্তেই খাই সব জিনিসই। আর ওখান থেকে চলে এসেছি টাকা তুলতে, টাকা তুলে নিয়ে চলে যাব বাড়িতে। কি বলতো, অনেক রাত করে হলেও বেরালাম, কারণ রান্না টান্না করা আছে, বাড়ি গিয়ে আর রান্নার চাপ নেই, সেই জন্য বেরালাম। নয়তো যদি আবার রাত্রিরে রান্না করতে হতো তাহলে আর বেরাতে ইচ্ছা হতো না। এবার বাড়ির সবার জন্য নিয়ে নিয়েছি খাবার, চপ নিয়েছি, ঠাম্মা বলেছিল আলুর চপ আর টক দই আনতে, তো সেগুলোই নিয়ে নিয়েছি।
টুকু টুকু টুকু। আমরা এসেছি আইসক্রিম খেতে। আমরা তো বাড়িতে চলে এসেছি।
অনেক দিন ধরে তোমাদের সঙ্গে শুধু রান্নার ভিডিওই শেয়ার করি। আজকের মতো তাহলে টাটা। আজকে একটু ঘুরতে গেছিলাম অনেক দিন পর, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে এবার দাদু আর নাতনির নাচ দেখতে দেখতে ভিডিওটা শেষ করো। তো আজকের মতো টাটা, thanks for watching. কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
কিনে দে রেশমি চুড়ি, দিবি বলে কাল কাটালি, জানি রে তোর জারি জুড়ি, কিনে দে রেশমি চুড়ি।
নইলে যাব বাপের বাড়ি, দিবি বলে কাল কাটালি, জানি রে তোর জারি জুরি, কিনে দে রেশমি চুড়ি, কিনে দে রেশমি চুড়ি।
হুস। তেঙ্গে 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 ওরম তেঙ্গে তেঙ্গে নাচাচ্ছে। দিচ্ছি। এ বাবা
আয় তারে কেটে দিন তা দিন তা দিন তা তাক দুম তাক দুম, তারে কেটে দিন তা দিন তা দিন তা তারে কেটে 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 দিন তা দিন তা তাক দুম তাক দুম দিন তা দুম দাম দিন তা দিন তা দিন তা তারে কেটে তারে কেটে দিন তা তারে কেটে।
ভগবান। হুস। বাবা।